যখন আমরা ফ্যামিলি সবাই মিলে একসাথে হই তখন আমরা চেষ্টা করি যে কোনো একটা দিন বাইরে রেস্টুরেন্টে যেয়ে খাওয়ার। আজকেও চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে খেতে। তো খেতে খেতে আমরা প্ল্যান করছিলাম খাওয়া শেষ হয়ে গেলে বেলেতোড় যাব চা খেতে। ওই যাকে বলে উঠলো বাই তো কটক যায়, ঠিক কিছুটা ওরকম। খাবার সব চলে এসেছে, সবাই মিলে আমরা ভাগ বাটোয়ারা করে বসে পড়েছি এখন খেতে। আর আমরা নিয়েছিলাম রাইস, আর দিদি এখানে রাইস নেয়নি, দিদি ওখানে তন্দুরি রুটি নিয়েছে। আগে ঝটপট করে এখন খাওয়া যাক, কারণ ট্রেনের টাইমটা হয়ে এসেছে। আর আজকে যে রেস্টুরেন্টে আমরা খেতে এসেছিলাম তার ঠিক একদম কাছেই হচ্ছে আমাদের সোনামুখী স্টেশন। এসে দেখলাম ট্রেন দাঁড়িয়ে আছে, আর ভাইকে আর জিউকে আগে পাঠিয়ে দিয়েছিলাম, ওরা টিকিটটা আগের থেকেই কেটে রেখেছিল। চলুন এখন ওভারব্রিজটা ক্রস করে ওদিকে যাওয়া যাক। সকাল সকাল খেতে এসেছিলাম, আর খেয়ে তো সে বাড়ি যেতেই হবে। আর বাড়িতে যেয়ে এমন কোনো কিছুই কারোর কোনো কাজ ছিল না, তো ভাবলাম যে খাওয়া হয়ে যাওয়ার পর ট্রেনে করে যায় বেলেতোড়, ওখানে লালু চা খুব বিখ্যাত। তো আমরা পৌঁছে গেছি বেলেতোড়ে, এখান থেকে টোটো করে আমরা চলে যাব চা খেতে। কি অবস্থা বলুন আমাদের, কাজ না থাকলে যা হয় আর কি। এসে দেখলাম লালু চায়ের দোকানটা বন্ধ আছে। লালু চায়ের ঠিক অপোজিটে রয়েছে মাম্পি সুইটস। এখান থেকে আমরা যখন দুর্গাপুর যাই এখানে এসে আমরা মেচা নিয়ে যাই। তো এই দোকানের মেচাটা কিন্তু বেশ ভালো, আর এখানে দু রকমের মেচা পাওয়া যায়। তো এখানে আমাদের চা চলে এসেছে, আমরা সবাই এখন চা খেতে ব্যস্ত। আর এদিকে গরম গরম চপ ছাকছিল, তো ভাবলাম এক পিস করে চপ খাওয়াই যাক। চলুন চা চপ খাওয়া আমাদের হয়ে গেছে। আর এদিকে আমরা এক প্যাকেট করে মিষ্টি নিয়েছি। মিষ্টি মানে মেচা, বেলিয়াতোরের মেচা তো বিখ্যাত। আজকের দিনটা অনেক ঘোরাঘুরি হলো, আর সব থেকে বেশি মজা হলো অনেকটা টাইম সবাই মিলে একসাথে কাটালাম। আর ওই খাওয়াও হলো, হঠাৎ করে চা খেতে যাওয়া হলো, গেলাম ট্রেনে, ফিরছি বাসে। আর বাসটা ফাঁকা ছিল, তাই সবাই যে যেদিকে পেরেছি আমরা বসে পড়েছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য ভিডিওতে তোমাদের সাথে। এখনকার মতো বাই।